অর্ধেক পুরস্কার। একবার মহেশ দাস নামে এক ব্যক্তি বাদশাহ আকবরের সাথে দেখা করতে গেলেন। রাজপ্রাসাদের দ্বারের পাহারাদাররা তাকে জিজ্ঞেস করল, বাদশার সাথে আপনার কি দরকার আছে? মহেশ বলল, বাদশাহ আকবর আমাকে পুরস্কার নেওয়ার জন্য ডেকে পাঠিয়েছেন। পাহারাদার বলল, ঠিক আছে, আপনি যেতে পারেন, কিন্তু আপনাকে আপনার পুরস্কারের অর্ধেক আমাকে দিতে হবে। পাহারাদার বলল। মহেশ রাজি হলো। কয়েক মাস আগে বাদশাহ আকবর জঙ্গলে পথ হারিয়ে ফেলেছিলেন এবং মহেশ তাকে বেরোনোর পথ দেখিয়ে দিয়েছিলেন। বাদশাহ আকবর তৎক্ষণাৎ মহেশকে চিনতে পেরে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি পুরস্কার চাও? মহেশ বলল, 50টি বেত্রাঘাত। কারণ জানতে চাইলে মহেশ বলেন, পুরস্কার পাওয়ার পর তিনি কারণ জানাবেন। 25টি বেত্রাঘাতের পর মহেশ সৈন্যদের থামিয়ে দরজায় দাঁড়ানো প্রহরীকে ডাকলেন। পুরস্কার পাওয়ার ইচ্ছায় প্রহরী খুব খুশি হলো। মহেশ বললেন, এই পাহারাদার আমার পুরস্কারের অর্ধেক পুরস্কার নিতে চেয়েছিল, অতএব এখন বাকি 25টি বেত্রাঘাত তাকে দিতে হবে। এইভাবে প্রহরীকে 25টি বেত্রাঘাত করতে হয়েছিল। এরপর বাদশাহ আকবর মহেশকে তার মন্ত্রী হিসেবে নিযুক্ত করেন এবং তাকে বীরবল বলা হয়।